কয়দিন থেকে দেখতেছি বিএনপির লোকেরা আওয়ামী লীগের মিছিলে ভিডিও দিয়ে কইতেছে, দেখো দেখো আওয়ামী লীগ মিছিল করতেছে, তোমাদের ধরবে এখন, তোমাদের ধরবে, পিঠ সামলাও। আওয়ামী লীগ আমাদের ভয় দেখায় তো আয়নাঘর, গুম, ক্রসফায়ার, জেল, মামলা, পিটানি, দেশ ছাড়া করা, এইগুলা, সিদ্ধ ডিম দেওয়া, রিমান্ড, এইসবের। বিএনপি এখন আমাদের ভয় দেখায় আওয়ামী লীগ ফিরে আসবে, ভয় দেখায় আনুগত্য চায় এরা, দুই পক্ষই, হাসিনাও চাইতো এরাও চাইতো, ওরা একভাবে এরা আর একভাবে। আপনাকে তারা মুক্তির স্বপ্ন দেখায় না, আপনাকে মানুষ বলে মনে করে না, চাকর বাকর মনে করে। আপনাকে মুক্ত মানুষ হইতে দিতে চায় না, আপনাকে দিয়ে ভয়ের দাসত্ব করাইতে চায়। আমরা ভয়কে, বাংলাদেশের জনগণ দেশের মালিক, তার মালিকানা কিভাবে প্রতিষ্ঠা করতে হয় তারা জানে, করে দেখাইছে 2024-এ। দেশের মানুষকে আওয়ামী লীগ ফেরানোর ভয় দেখায় না, নিজের ভয়কে সবার উপর চাপাই দিয়েন না। আপনি ভয় পান, নিজে পান, নিজে বলেন, নিজে ভয় পাইতেছেন। আমরা আত্মরক্ষা করতে পারি, আমরা পাল্টা আঘাতও করতে পারি। আপনাদেরকে আমরা রক্ষা করছি, আপনি করেন নাই। জনগণ জানে কিভাবে ভয়কে জয় করতে হয়। আপনারা তো ভয় কাঁপেন, এটা আপনাদের দলের নেতারা বলছে না অসংখ্যবার, 28শে অক্টোবর ভয়ে দাঁড়াইতে পারেন না, এটা মির্জা আব্বাস বলছে না। দেখেন এডিটর সাহেব, আবার দেখেন টুকু বিএনপির নেতা স্লোগান দিতেছে, ভয় করি না, বুলেট বোমা বলবে। তারপরে কি হইলো এডিটর সাহেব দেখান। দেখেছেন কাপুরুষের মতো কর্মীদের ফেলায় এইভাবে নেতারা পলায়। ইনকা ভিডিও আছে, হ্যাডম দেখায় না। ও আপনাদের হ্যাডম মেলা দেখেছে, পাবলিক জানে আপনাদের কত হ্যাডম, পাবলিক জানে। বালটা আছে আপনাদের শক্তি। রাজনীতি করতে শেখেন, ন্যারেটিভ বানাইতে শিখেন। এখন দেখি মেলা মানুষ ন্যারেটিভ ন্যারেটিভ করে আর কি, আমার কাছে শিখেছে ন্যারেটিভ। রাজনীতি আর দলবাজি এক জিনিস না। এরকম খাইস্টা মন মানসিকতার জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে গোহারা হাঁটতেছেন, তাও লজ্জা নাই, উপলব্ধি কোনোটাই নাই। আফসোস, এই প্রজন্ম নিজের জীবন বাজি রেখে গণ অভ্যুত্থান করছে, বিপ্লব করছে, কে কাকে বাঁচাবে সে ভয় দেখানোর দিন শেষ। ভারতীয় আধিপত্যবাদ এবং নিজেদের ক্ষমতা প্রশ্নে আমরা কাউকে নেতৃত্বের আসনে বসাইনি। মানুষ নিজেদের হিসাব বুঝে নেবে। ওই যে মিছিলগুলা হইতেছে, এই মিছিল পুলিশের আর ওয়াকারের গার্ডে হইতেছে। দেখেন মিছিল দেখায়, পুলিশের আর আর্মির গাড়ি যাইতেছে পাশ দিয়ে, এডিটর সাহেব দেখান, দেখেছেন গার্ড দিচ্ছে ওয়াকারানন্দ প্রভুপাদ আর প্রফেসর ইউনূসের পুলিশ। তাদের প্রভু ইন্ডিয়া কয়ে দিছে যে আওয়ামী লীগের মিছিল করাইতেছি, আওয়ামী লীগ ফিরে আসবে। এটা দিয়ে ভয় দেখানো হইল, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার রাস্তাও একটু ফাঁকা হইল। একাধারে আমাদের কইবে মবস্টার আর কইবে আওয়ামী লীগের মিছিল ঠেকাও, মজাই মজা। আর্মি কি করতে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আওয়ামী লীগের মিছিল করতেছে, জানে না তারা। আগে তো মাস্ক পরে মিছিল করতো, এখন তো মাস্ক ছাড়া মিছিল করে। 24 ঘন্টার মধ্যে ধরে ফেলা যায় না সব কয়টারে, কই থেকে টাকা পায়, কই থেকে ব্যানার ছাপায়, এসব কেমনি কোথায় প্ল্যান হয়, নেটওয়ার্ক তো বাইর করে ফেলা যায়, কিন্তু হবে না। ওই যে কইলাম না, সর্ষের মধ্যেই ভূত, কে ভূত খাতাবে? করতেছে করুক, কি হবে পরে আসতেছি, এটা একটা সুসংবাদ দিয়া।
ইন্ডিয়ারে তো প্রফেসর ইউনূসের সরকার সকাল সন্ধ্যা দুইবার নম নম করে, জানেন এটা? হ্যাঁ, নম নম করে। প্রণয় ভার্মা ডিফেন্স কলেজে বক্তৃতা দেয় ভারতের পররাষ্ট্র নীতি আর উন্নয়ন কৌশল নিয়ে। এটা সত্য যে ডিফেন্স কলেজে অন্য দেশের রাষ্ট্রদূতরা বক্তব্য দেয়, তবে একবার এই প্রণয় ভার্মা এর মধ্যে দুইবার দিছে, আসিছে কয়দিন দুইবার দিয়ে দিছে, আর কেউ কিন্তু দুইবার দেয় নাই বক্তব্য। পাকিস্তানের রাষ্ট্রদূতকে 2010 সাল থেকে আমি খুঁজে দেখেছি, একবারও ডাকে নাই। প্রতিবেশী দেশ হিসেবে মায়ানমারের রাষ্ট্রদূতকেও ডাকে নাই কখনো। মায়ানমারের বক্তব্য শোনার দরকার আছে না আমাদের? কারণ ওদের সাথে তো গ্যাঞ্জাম আছে রোহিঙ্গা ইস্যু নিয়ে, তাই না? আমাদের শোনার দরকার আছে না? আর প্রফেসর ইউনূসের সরকার তো আছেই, ওয়াকার আনন্দের সুবাদে আর একটা নম করা হইল আর কি। আবার দেখেন আবার ইলিশ মাছ পাঠাইছে। গতবার এত কিছু হইল, বললাম পাঠায়েন না। প্রফেসর ইউনূসের কি বাপের জমিদারি বাংলাদেশ, নাকি উপদেষ্টাদের বাপের জমিদারি? অনেকে বলে আমি মুখ খারাপ করে গালি দিই, প্রফেসর ইউনূসের সরকারকে গালাগালি করি নাই অনেকদিন, তাই দেখেছেন মাথার চেয়ে বসেছে, এখন পেশাব করছে। বিপ্লবের তো মারছে প্রফেসর ইউনূস, নিজে মারছে, ছাত্ররাও মারছে, প্রফেসর ইউনূসও মারছে। ভাবিছেন আপনারা রক্ষা পাবেন? মানে প্রফেসর ইউনূসের সরকারকে কইতেছি, আপনারা ভাবিছেন রক্ষা পাবেন? নেপালে দেখেছেন না মন্ত্রীদের কাপড় খুলে পিটাইতেছে, হাসিনার মন্ত্রীগুলা পিটান খায় নাই, কিন্তু দেশকে এই দিকে নিয়ে যাইতেছেন আপনারা। আপনাদের কালেকটিভ অদক্ষতা, নির্বুদ্ধিতার গোয়ার তুমি দিয়া আপনারা আর একটা জুলাই অবশ্যম্ভাবী করে তুলতেছেন। তাই আওয়ামী লীগের মিছিল দেখা মন খারাপ করেন না। হেলিকপ্টারের রশিদ হইরা ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনূসের সরকারকে। পুরা বিপ্লবটাকে একেবারে সারা করছে প্রফেসর ইউনূসের সরকার। হাসিনা যা যা করছে তাই তাই করিচ্ছে। তো কি কামে বসাইছে তাদেরকে সরকারে? মানে এদেরকে সকাল সন্ধ্যা সাপোর্ট দিয়ে এতদিন ধরে নিয়ে আসছি এত দূর, আর এরা যা খুশি তাই করতেছে। জানেও না যে জনগণ কি চায়, জানেও না কোনটা করা উচিত, একেবারে যাচ্ছে তাই, প্রত্যেকটা যাচ্ছে তাই। দেখেন আদানির সাথে চুক্তিতে বছরে 15,000 কোটি টাকা লস। তো এই বিদ্যুৎ কেন কেনা হচ্ছে আবার? দেখেন, দেখেছেন দেখেছেন আবার বেশি বিদ্যুৎ কেনা হবে। চুক্তি বাতিলের আলাপ হয়েছিল হাসিনা পলানোর পরে, সে আলাপ সিন্ধুকের মধ্যে কে ঢুকেছে? এখানে তো সবকিছুর দাম বেশি বেশি ধরা হয়েছে, তাই না? তো বেশি টাকাটা কে পাইতো? কমিশনটা হাসিনা পাইতো, এখন তো হাসিনা নাই, তো কমিশন কে পাচ্ছে? কেউ পাচ্ছে, প্রফেসর ইউনূসের সরকারের কেউ পাচ্ছে। আবার দেখেন চট্টগ্রাম বন্দর তো লাভজনক, তো প্রচুর আয় উপার্জন হয়, কিন্তু আয় উপার্জন প্রচুর বাড়িছে। তো এইটা 86 সালের পরে প্রথম মাসুল এক লাভে 41% বৃদ্ধি করবে। কেন? হ্যাঁ, টাকা কার জন্যে? মানে জমিদারি নাকি আপনাদের? হ্যাঁ, জমিদারি আপনাদের। পাছার চামড়া তুলে দেবো কিন্তু একেবারে। এখন তুলতে পারবো না, এখন তো পুলিশ আর্মি নিয়ে সাথে নিয়ে ঘোরেন, পুলিশ আর্মি যখন থাকবে না পাছার চামড়া তুলে ফেলবো একেবারে।
হাসিনাকে হটানো হয়েছে ইন্ডিয়া ইস্যু নিয়ে। ইন্ডিয়া ক্রমাগত শত্রুতা করে যেতেছে। আমরা তো আপনাদের কাছে কিছু চাই না, কিছু চাইছি? কিছু চাইছি? কিছু পারছেন দিতে না পারবেন দিতে? চাইছি শুধু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ইস্যুগুলো শক্তভাবে ডিল করেন। ইলিশ পাঠানো একটা ছোট কাজ, কিন্তু খুবই প্রতীকী বিষয়। না করছি কতবার, ভাবলাম একবার ভুল করিস আর করবে না, কিন্তু আবার আবার আমাদের ইউটিউব চ্যানেলগুলো বন্ধ করে দিচ্ছে না ইন্ডিয়াতে। এইরকম শত্রুতা করে, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের স্বাভাবিক সম্পর্ক রাখতেছে না ইন্ডিয়া, কিন্তু এটা প্রেম যায় না ইন্ডিয়া প্রেম। এই প্রফেসর ইউনূস সরকারের অর্ধেক ইন্ডিয়ান লেসপেন্সার। কারা কারা লেসপেন্সার লিস্টই করে রাখছে, দেখে দিব সবাইকে। এই যে এক নম্বর ইন্ডিয়ান লেসপেন্সার যে এই যে তৌহিদানন্দ প্রভুপাদ, শ্রী তৌহিদানন্দ প্রভুপাদ, দুইবার নম করে আসে মোদিকে যায়। তো এক অবিবাহিত মাইয়া কিছুদিন পর পর পেট বাঁধায়, তো তারপরে গিয়ে অ্যাবর্শন করে ফেলে, আর কানে ধরে বলে আর করবো না, আর করবো না, আর করবো না। তো তারপরে সালিশ বসেছে একদিন, মুরব্বীরা কইতেছে তোর সমস্যা কি, বারবার বলিস আর করবো না, আর করবো না, তো পেট বাঁধাস কে, সমস্যা কি? তো মাইয়া কয় যে আমি তো না করতে পারি না। তো ইন্ডিয়া কিছু চাইলে প্রফেসর ইউনূসের সরকার না করতে পারে না, তো ভালোই তো, আমরাও ঠাপাইতে ঠাপাইতে গাছের তুলে দেব, ওই গাছের থেকে হেলিকপ্টারের দড়ি ধরে ঝুলতে ঝুলতে পলাবো তোরা জাফট। এইবার আবার যখন জুলাই হবে তখন ছোট বড় মাঝারি কোনো ইন্ডিয়ান লেসপেন্সারকে আর ছাড়া হবে না। এইটা যেন মাথায় থাকে, কারণ বিপ্লব এখনো জিন্দা আছে, এটা সম্পূর্ণ হয় নাই। ওই বিপ্লব আবার হবে সম্পূর্ণ করার জন্য। কারা কারা লেসপেন্সার লিস্টই করে রাখছে। আমার বুদ্ধিতে চললে ওই বাগছাসের বাকের মজুমদার রাজুতে রঠার জাতীয় সঙ্গীত গাইতে দিতাম না, কোনোদিন দিতাম না, দাবরানি দিয়ে ঠিক করে দিতাম একবারে। ও পলিটিক্সই তো বুঝে না। আবার আব্দুল হান্নান মাসুদ দেখেন, তাইলে আমার নামে লিখতো পিনাকির ফান্দে পইরা পুরা জাতিকে কাঁদাচ্ছেন না তো, দেখেছেন? এনসিপি আমার ইয়েতে চললে ওরা তো আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম, দিতাম না। দু একজন যে যোগাযোগ করে না করে, আমি আমার মতামত জানাই, কখনো সাপোর্ট চাইলে দিই, ভবিষ্যতেও দিব। অ্যান্টি ফ্যাসিস্ট যারা আন্দোলনের সাথে ছিল তারা যদি আমার সাথে যোগাযোগ করে আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করব, ভবিষ্যতেও করবো। আমার সাথে বিএনপি নেতারাও কথা বলে, তো আমার টাইম নাই এখন, অনেক টাইম নাই, ঘন্টার পর ঘন্টা আলাপ করে। গুরুত্বপূর্ণ নেতা, আমি নাম কইতেছি না। তো বিএনপি আমার কথা শুনে চলে নাকি? আমার অনেকে বলে আমি নাকি জামাতের আমির। জামাত আমার কথা শুনলে ওই পিআর সিস্টেম নিয়ে হাউকাউ করতো নাকি? আমি তো পিআর সিস্টেমের পক্ষে না, বিরুদ্ধে। আমি রাজনীতিতে কোনো দলকে এককভাবে সাপোর্ট করি না, আমি রাজনীতি দলের চাকর বাকর না। পলিটিক্স একটা জার্নি, এই রাস্তায় আমি হাঁটবো, আমার রাস্তায় আমি হাঁটবো, যে সাথে আসবে কিছুদিন সাথে সাথে চলবে, চললে ভালো, না চললে খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তো আমার এখন অনেকে কইছে আপনি এখন পিআর নিয়ে কেন কথা বলেন না, ওই যে বিএনপি কইছে না আওয়ামী লীগ ঠেকাও, যে তোমরা এখন ঠেকাও আমরা পারবো না। আমিও বিএনপি কই পিআর সিস্টেম পারলে ঠেকান, দেখি তার ন্যারেটিভ তৈরি করতে পারেন কিনা, হ্যাঁ পারলে ঠেকান করেন, আমি কেন করে দেবো, হ্যাঁ নয়তো আমার গুরু মানেন করে দিচ্ছি।
তো এই ছাত্রদেরকে 5ই আগস্ট থেকে একে আজাদ ধরে নিয়ে প্যাকেট করেছিল চ্যানেল 24-এ। ওদের মাথায় আসে নাই চ্যানেল 24টা কার, একে আজাদ কে। চ্যানেল 24 এই যে মঞ্জুর আল মতিন আছে না, ওই কাজ করে, সে বলছে আর নাচতে নাচতে চলে গেছে। মানে ওইটি থেকে সব মিটিং টিটিং করছে, তারেক রহমানের সাথেও মিটিং করছে ওইটি, দেখেন, দেখেছেন? মানে একে আজাদ আওয়ামী লীগের লোক, ওইটা ওরা জানে না। জাফট। এইবার আবার যখন জুলাই হবে তখন ছোট বড় মাঝারি কোনো ইন্ডিয়ান লাইসেন্সারকে আর ছাড়া হবে না। এইটা যেন মাথায় থাকে, কারণ বিপ্লব এখনো জিন্দা আছে, এটা সম্পূর্ণ হয় নাই। ওই বিপ্লব আবার হবে সম্পূর্ণ করার জন্য। ইনকিলাব জিন্দাবাদ।